হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো কিন্তু সবই থাকছে ফোর পিস কালেকশন। এই ফোর পিসগুলো আপনারা নিতে চাইলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এগুলো কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে যারা অর্ডার করবেন, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, পুরাটা কিন্তু এরকম কাজ করা আছে এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাতেও কাজ করা আছে। এগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন। আমি প্রথমেই বলে দিলাম ম্যাচিং ফলস পেয়ে যাবেন, কারণ অনেকেই ভাবেন যে শুধুমাত্র হয়তোবা জামা এবং ওড়না, না, এটা ফুল সেট। ফুল সেট মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনটি। এই কালেকশনটি কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা দেখেন, এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, মানে ওড়নাগুলোতেও কিন্তু দুই পাশে কাজ করা আছে। মাত্র এক হাজার টাকা, ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেব। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর। লাল কালারের মধ্যে এটা কিন্তু এত সুন্দর এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কারো যদি ডেলিভারি চার্জ পাঠাতে সমস্যা হয় আপনারা আমাদেরকে বলবেন, আলোচনা সাপেক্ষে যেটা করা যায় আমরা সেটাই করব। দেখেন অনেক সুন্দর, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা শামিমা ফ্যাশন হাউস থেকে। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে দেখেন সবগুলো ওড়নাতে কাজ করা, সবগুলো ওড়নাতে কাজ করা। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ। আর এই কাপড়টা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, আঙ্গুর কালারের মধ্যে থাকছে, লাইট আঙ্গুর কালার। যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন। এই যে এই লাস্ট কালেকশন দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস। দাম থাকছে মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।